স্তর উপরে স্তর আসা খনিজ পদার্থ ভরা থাকে। এই স্তর উপরে স্তরে থেকে আসা খনিজ পদার্থে ভরা থাকে। দ্বিতীয় স্তর, এটা কোন স্তর? দ্বিতীয় স্তর। তাহলে এই স্তর উপরে স্তর থেকে আসা খনিজ পদার্থ ভরা থাকে, এটা হচ্ছে দ্বিতীয় স্তর। মাটির তৃতীয় স্তরটিকে হরাইজন সি বলে। মাটির তৃতীয় স্তরকে কি বলে? হরাইজন সি বলে। হরাইজন সি বলে। মাটির তৃতীয় স্তরটিকে কি বলে? Horizon C. Horizon C বলা হয় মাটির কোন স্তরকে? তৃতীয় স্তরকে। মাটির তৃতীয় স্তরকে। মাটি তৈরি হয় শিলা থেকে। তাহলে মাটি তৈরি হয় কি থেকে? শিলা হতে, শিলা থেকে। শিলা অর্থ কিন্তু আমরা সকলে জানি পাথর। পাথর থেকে কিন্তু মাটি তৈরি হয়। তাহলে শিলা, তাহলে মাটি তৈরি হয় কি থেকে? শিলা থেকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। যেখানে জটিল রাসায়নিক প্রক্রিয়াও জড়িত, মূল শিলা আস্তে আস্তে নরম হয়ে এক পর্যায়ে মাটির কণায় পরিণত হয়। মূল শিলা থেকে পরিবর্তিত হয়ে প্রথমে যে নরম শিলা তৈরি হয় সেগুলো হরাইজন সিতে থাকে। মূল শিলা থেকে পরিবর্তিত হয়ে প্রথমে যে নরম শিলা তৈরি হয় সেগুলো কোন স্তরে থাকে? হরাইজন সিতে থাকে। হরাইজন সি স্তরে থাকে। এই নরম শিলা মূল শিলা থেকে নরম, কিন্তু মাটির কোণা থেকে অনেক গুণ শক্ত। এই নরম শিলা মূল শিলা থেকে নরম, কিন্তু মাটির কোণা থেকে অনেক শক্ত থাকে। হরাইজন সিতে যে শিলাটা থাকে। এই নরম শিলায় পরবর্তী সময়ে পরিবর্তিত হয়ে মাটির কণায় পরিণত হয়। তাহলে কোন শিলা পরবর্তী সময়ে পরবর্তীতে পরিবর্তিত হয়ে মাটির কণায় পরিণত হয়? নরম শিলায়। নরম শিলা। এই স্তরের নিচে থাকে হরাইজন ডি বা মূল শিলা। তাহলে এই স্তরের নিচে থাকে কি? হরাইজন ডি বা মূল শিলা। হরাইজন ডি বা মূল শিলা থাকে। হরাইজন ডি বা মূল শিলা থাকে, যা খুবই শক্ত। 8.2 খ চিত্রে মাটির এই উলম্ব গঠন দেখানো হলো। উলম্ব গঠন দেখানো হলো মাটির। মাটির প্রকারভেদ। তোমরা বলো তো সব জায়গায় মাটি কি একরকম? না, এক এক জায়গার মাটি এক এক রকম।
তোমরা বলো তো, সব জায়গার মাটি কি একরকম? না, এক এক জায়গার মাটি এক এক রকম। মাটির গঠন, বর্ণ, পানির ধারণ ক্ষমতা এসব বৈশিষ্ট্যের উপর নির্ভর করে মাটিকে মূলত চার ভাগে ভাগ করা হয়েছে। মাটির গঠন, মাটির বর্ণ, পানি ধারণ ক্ষমতা এসব বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মাটিকে মূলত চার ভাগ করা হয়েছে। মাটিকে মূলত কয় ভাগ করা হয়েছে? চার ভাগ করা হয়েছে। Very very important, best of important. যে চার ভাগ করা হয়েছে, এক নম্বর হচ্ছে বালু মাটি, বালু মাটি, পলি মাটি, পলি মাটি, কাদা মাটি, কাদা মাটি, দোআঁশ মাটি, দোআঁশ মাটি। গঠন, বর্ণ, পানি ধারণ ক্ষমতার উপর ভিত্তি করে মাটিকে চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে বালু মাটি, পলি মাটি, কাদা মাটি, দোআঁশ মাটি। Very very importance. এবার আমরা বিভিন্ন প্রকার মাটির বৈশিষ্ট্যগুলো জেনে নিই। বালু মাটি। বালু মাটির প্রধান বৈশিষ্ট্য হলো যে এদের পানির ধারণ ক্ষমতা খুবই কম। পানির ধারণ ক্ষমতা খুবই কম কোন মাটির? বালু মাটির। পানির ধারণ ক্ষমতা খুবই কম কোন মাটির? বালু মাটির পানির প্রধান বৈশিষ্ট্য হলো এদের পানির ধারণ ক্ষমতা খুবই কম। তাহলে কোন মাটির পানি ধারণ ক্ষমতা খুবই কম? বালু মাটি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এটি তোমরা নিজেরাই পরীক্ষা করে দেখতে পারবে। একক কাজ। অল্প পরিমাণ বালু মাটি নিয়ে তাতে একটু পানি দাও। অল্প পরিমাণ বালু মাটি নিয়ে তাতে একটু পানি দাও। এবার হাতের তালুতে নিয়ে এই বালু মাটি দিয়ে গোল গোল ছোট মাটির বলের মতো বানাতে পারো কি না দেখো। অল্প পরিমাণ বালু মাটি নিয়ে তাতে একটু পানি দাও। এবার হাতের তালুতে নিয়ে এই বালু মাটি দিয়ে গোল গোল ছোট মাটির বলের মতো বানাতে পারো কি না দেখো। পারবে না, কারণ বালুতে মাটি পানি ধরে রাখার ক্ষমতা নেই বললে পানি যোগ করলে বালু মাটি তা শোষণ করতে পারে না। কোন মাটিতে পানি ধারণ ক্ষমতা নেই? বালু মাটিতে। কোন মাটিতে পানি ধরে রাখার ক্ষমতা নেই? বালু মাটিতে। Very very importance. বলে পানি যোগ করলেও বালু মাটিতে তা শোষণ করতে পারে না। যদি পারত তাহলে পানি মাটির কোনার গায়ে লেগে থাকতো আর তোমরা খুব সহজে বলের মতো মাটির গুটি বানাতে পারতে।
বালু মাটির আরেকটি বৈশিষ্ট্য হলো যে এতে বিদ্যমান মাটির কণার আকার সবচেয়ে বড়। বালু মাটির আরেকটি বৈশিষ্ট্য হলো যে এতে বিদ্যমান মাটির কণার আকার সবচেয়ে বড়। মাটির কণার আকার সবচেয়ে বড় কোন মাটিতে? বালু মাটিতে। কোন মাটি? বালু মাটি। যার ফলে কণাগুলোর মাঝে ফাঁকা জায়গা অনেক বেশি থাকে, তাই অনেক বেশি বায়ুবায়ন হয়। বালু মাটি তোমরা হাতে নিলে দেখবে যে এরা দানাযুক্ত। বালু মাটিতে খুব ছোট্ট ছোট্ট শিলা আর খনিজ পদার্থ থাকে। কোন মাটিতে খুব ছোট ছোট শিলা আর খনিজ পদার্থ থাকে? বালু মাটিতে। কোন মাটিতে খুব ছোট ছোট শিলা আর খনিজ পদার্থ থাকে? বালু মাটিতে। Very very important. বালু মাটিতে হিউমাস থাকলে এটি চাষাবাদের জন্য সহজসাধ্য, কিন্তু যেহেতু এই মাটির পানি ধারণ ক্ষমতা কম, তাই পানি দিলে তা দ্রুত নিষ্কাশিত হয়ে যায় এবং গ্রীষ্মকালে বিশেষ করে উদ্ভিদের পানির স্বল্পতা দেখা দেয়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.